হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি বিফ ভুনা। তো এখানে আমি একটা কড়াই বসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই সাদা তেল আর সরিষার তেল মিলিয়ে পাঁচ চামচের মতো দিয়েছি, মানে দুই তেলের সমন্বয়ে আমি রান্নাটা করব, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এরপর আমি এক চা চামচ জিরার ফোড়ন দিয়েছিলাম। জিরাটা ফুটে আসার পর এখানে গোটা মশলাগুলো দিয়েছিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা, সবুজ এলাচ ছিল গোটা মশলায়। হালকা ভেজে নেব ফ্লেভারটা ছেড়ে দেওয়া পর্যন্ত। এরপর আমি দিয়েছিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর কাঁচামরিচ বাটা। তো এরকমভাবে যারা কখনো রান্না করে খাননি, তো একবারের জন্য হলেও এভাবে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। মানে একবার রান্না করলে আর কি বারবার এই একই প্রসেসে রান্না করতে ইচ্ছে করবে আপনাদের, এতটাই ভালো হয় খেতে। তো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত। আমি কিন্তু সবসময় একটা কথা আপনাদেরকে বলি যে মশলা সবসময় ভালো করে কষাবেন। তো এরপর দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি কিন্তু স্ক্রিনে লিখে দিয়েছি কোনটার পরিমাপ কেমন ছিল, দয়া করে আপনারা খেয়াল করে বুঝে নেবেন। তো আবার সবগুলো মশলা হালকা একটু পানি নিয়ে কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন তত খাবারের টেস্টটা ভালো আসবে এবং মশলাটা ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবেন, একবারে না দিয়ে ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন মশলাটা অনেকটা ভালোভাবে কষানো হয়েছে, বারবার কষানো হয়েছে, তখন খাবারের টেস্টটা এমনিতেই বেশি হয়ে যাবে আর কি। তো এরপর তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে এক কেজি গরুর মাংস দিয়েছিলাম, সাথে কয়েক টুকরো আলু দিয়েছিলাম। এটা জাস্ট আমার পছন্দ, আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারেন। তবে ফ্যামিলি মেম্বার দেখা যায় অনেকেই আলুটা খুব বেশি পছন্দ করে, বিশেষ করে যাদের বেবি আছে, বেবিরা কিন্তু আলু খেতে মাংসের ভিতরে খুবই পছন্দ করে। তো মাংসের ভিতরে আলু খেতে আমারও যে খারাপ লাগে তা না, বেশ ভালো লাগে, তার জন্য কয়েক টুকরো আলু দিয়েছি। তো মাংসটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি কষিয়ে নেব। এ পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন মাংস থেকে কত পানি বেরিয়ে আসছে, এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। তো যে পানি বেরিয়ে আসছে সেই পানি দিয়েই আমি আর কি মাংসটাকে বারবার কষিয়ে নেব, ঢেকে দেব আর কষিয়ে নেব অনেকটা সময় নিয়ে। তো আমি এমনভাবে মাংসটাকে কষাবো যেন মাংসটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসে এই কষানোর মধ্যেই। তাহলে দেখবেন সবগুলো উপকরণ কিন্তু আমি বারবার লং টাইম কষিয়ে নিচ্ছি, এর জন্য খাবারের টেস্ট অনেক বৃদ্ধি পাবে।
তো মশলা মাংসটা কিন্তু দেখতে পারছেন কষানো হয়ে আসছে। তো এরপর আমি গরম পানি অ্যাড করে দেব। গরম পানি অ্যাড করে দিলে মাংসটা আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। গরুর মাংসটা কিন্তু যত ভালো সিদ্ধ হয় খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। যদি একটু শক্ত শক্ত থাকে তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো ফ্লেভারের জন্য দিয়েছিলাম কয়টা কাঁচামরিচ, সাথে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ি হাফ চামচ, জিরার জিরা গুঁড়ি দিয়েছিলাম এক চা চামচ। তো অবশ্যই এই মশলাগুলো দিবেন, তাহলে খাবারের স্বাদটা আরও ভালো আসবে এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এরপর যে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম। গরুর মাংস রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে, খুব একটা কম সময় কিন্তু এটা হয় না। মাশাআল্লাহ, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, খেতে কিন্তু খুবই ভালো ছিল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।